BUP FBS বলা হয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফবিএস এর পর সবার পছন্দের তালিকায় এই ফ্যাকাল্টি, এবং বিইউপির সবচেয়ে ডাইনামিক ফ্যাকাল্টি বলা হয় ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজকে। কিন্তু এই বছর তারা তাদের একটা বিতর্ক সৃষ্টি করেছে। বিতর্কটা হচ্ছে গিয়ে তারা তাদের পরীক্ষাটা দুইভাবে নিচ্ছে, একটা হচ্ছে 10ই জানুয়ারি আর একটা হচ্ছে 16ই জানুয়ারি। 10ই জানুয়ারি তাদের অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স এবং ব্যাংকিং এর পরীক্ষা হবে এবং 16ই জানুয়ারি তাদের বিবিএ জেনারেল পরীক্ষা হবে। অসংখ্য শিক্ষার্থী এই ফ্যাকাল্টিতে পড়াশোনা করতে চায়, সেটা আর্টস হোক, সেটা কমার্স হোক, সেটা সায়েন্স হোক। বিগত বছরের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তাদের কোশ্চেন প্যাটার্ন হচ্ছে ম্যাথ, ইংলিশ, জিকে। কিন্তু তাদের এই বছর যে ডিভাইড করে ফেলেছে তাদের কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে এই বিষয়ে তারা কোনো কিছু ধারণা এখনো দেয়নি। বলা হচ্ছে যে বিবিএ জেনারেলে যে পরীক্ষাটা হবে সেটা আগের স্টাইলে হবে, অর্থাৎ ম্যাথ, ইংলিশ, জিকেতে পরীক্ষা হবে। আর 10 জানুয়ারি যেটা অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্সের পরীক্ষা হবে, সেখানে আমাদের ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিট যেভাবে পরীক্ষা নেয় সেটার অপশনও থাকতে পারে। এই নিয়ে গুঞ্জন চলছে। আমাদের গুঞ্জন যাই হোক না কেন আমাদের কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে হবে। সো আমরা যারা কমার্সের শিক্ষার্থীরা আছি তারা হচ্ছে গিয়ে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্সের বিষয়গুলো একটু জোর দিব। তার পাশাপাশি যারা আর্টস এবং সায়েন্সে আছি তারা ম্যাথ, ইংলিশ, জিকের উপর একটু জোর রাখবো। তার মানে তোমাদের অলরেডি প্রিপারেশন আমি ভাগ করে দিয়েছি। তোমরা যারা কমার্সের আছো তোমরা অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্স এগুলোর উপর একটা শক্ত অবস্থান রাখবা। আর যারা আর্টস এবং সায়েন্স আছো তোমাদের ম্যাথ, ইংলিশ, জিকের উপরে একটু তোমরা কনসার্ন রাখবা। সো এভাবে যদি তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও তাহলে তোমাদের ইনশাল্লাহ BUP FBS তোমাদের জন্য অবস্থান করছে। সো তোমাদের যারা আসলে ম্যাথ, ইংলিশ, জিকে নিয়ে প্রবলেম আছো তোমাদের একটু বলি। সো যেহেতু তোমাদের অপশন থাকবে, যারা কমার্সের শিক্ষার্থীরা আছে তাদের জন্য অপশন থাকবে, কিন্তু যারা আর্টস এবং সায়েন্সে আছে তাদের কিন্তু ম্যাথ, ইংলিশ, জিকে কিন্তু লাগবেই। সো অসংখ্য শিক্ষার্থীরা আছে যে এই জিকে নিয়ে একটু প্রবলেমেটিকের মধ্যে পড়ে, কিংবা যারা আর্টস থেকে আমরা বিলং করি তারা কিন্তু ম্যাথে খুব বেশি পারদর্শী না, তাদের কিন্তু ম্যাথে বিশাল রকমের প্রবলেম আছে। সো ম্যাথগুলো হচ্ছে খুবই সিলেক্টিভ ম্যাথ এবং জেনারেল ম্যাথ বললেই চলে, যেগুলো আমরা 9-10-এ পড়াশোনা করেছি ওই রিলেটেড ম্যাথগুলো আমাদের আসে। আর জিকে হচ্ছে গিয়ে খুব ইজি, যেগুলো কিছু কনস্ট্যান্ট জিকে আসে আর কিছু রিসেন্ট জায়গাগুলো থেকে আমাদের কি আসে, কোশ্চেন্স আসে। এখন তোমরা ম্যাথ, ইংলিশ, জিকে নিয়ে একটুও ভয় পেও না। তোমাদের ম্যাথের জন্য, জিকের জন্য, ইংলিশের জন্য আমাদের অলরেডি প্রিপারেশন করা আছে। আমরা HulkenStein family থেকে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি আমরা বিইউপির উপরেও কনসার্ন করেছি এবং BUP FBS নিয়ে আমরা অলরেডি একটা ডেডিকেটেড কোর্স লঞ্চ করেছি, যেখানে তোমাদের ম্যাথ, ইংলিশ, জিকে নিয়ে কোনো ভয় থাকবে না। কিংবা যারা কমার্সের শিক্ষার্থীরা আছো তোমাদের আমরা অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্সের ক্লাসগুলো অ্যাড করে দিব যদি আমাদের সার্কুলার চেঞ্জ হয়।
ম্যাথ ইংলিশ জিকের পাশাপাশি। সো ম্যাথ ইংলিশ জিকে যাই হোক, তোমাদের আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স হোক, তোমাদের কিন্তু BUP FBS এ চান্স পাওয়া লাগবেই। তাই 10 জানুয়ারি এবং 16 জানুয়ারির উপর ফোকাস রেখে আমাদের অলরেডি কোর্স লঞ্চ হয়ে গিয়েছে এবং কোর্সে তুমি যদি ভর্তি হতে চাও এবং BUP FBS যদি চান্স পেতে চাও, এখনই ভিজিট করো HulkenStein-এর ওয়েবসাইট। আসসালামু আলাইকুম।